ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবাই।
দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে নাকাল নগরবাসী। এই তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত। কেউ বা বিশ্রাম নিচ্ছে গাছতলায়, আবার কেউ বা তৃষ্ণা মেটাতে খাচ্ছে আখের রস, ডাবের পানি কিংবা লেবুর শরবত। প্রকৃতির এই বিরূপ আচরণের মাঝেই যেন নগর সেজেছে চোখ ধাঁধানো কৃষ্ণচূড়ার বর্ণিল আভায়। ইট পাথরে এই শহরে গাছে গাছে রঙিন ফুল ও পাতা তীব্র তাপপ্রবাহের মাঝেও যেন নগরবাসীর মনে অন্যরকম এক অনুভূতি জাগায়। রাজধানীতে এখন কৃষ্ণচূড়া, সোনালু, কাঠগোলাপ সহ রং বেরঙের ফুলের রাজত্ব। রাজধানীর হাতিরঝিল, রমনা পার্ক সহ বিভিন্ন সড়কের পাশে ফুটে আছে নানান রঙের বাহারি ফুল, যা এই তীব্র তাপপ্রবাহের মাঝেও রাজধানীবাসীর মনে দোলা দিয়ে যায়। কনকচূড়া, জারুল, সোনালুর মতো বাহারি রঙের ফুল দেখে মনে হয় পুরোটা উজাড় করে রংরূপ বিলাচ্ছে প্রকৃতিতে। নাগরিক কর্মব্যস্ততার মাঝেই সুখ খুঁজে বেড়ান নগরবাসীরা।
এই আমরা রমনা পার্কে বেড়াতে এসেছি। এখানে প্রচুর গাছপালা দেখে আমরা অনেক আনন্দ পাচ্ছি। এখানে অনেক ছায়া আছে, আবার এখানে অনেক ফুলের গাছ আছে, যেমন
কৃষ্ণচূড়া, সোনালু।
এগুলো দেখে অনেক আনন্দ পাচ্ছি। এখান ফুল আমাদের মনে আনন্দ যোগায় এবং আমাদের মনে দোলা দিয়ে যায়।
এই তীব্র গরমে ফুলের বাগান ফুল দেখতেছি, ভালো লাগতেছে।
গ্রীষ্মের এই তাপপ্রবাহে মানুষ ও পশু পাখির নাভিশ্বাস। তখন এই সময় প্রকৃতিতে রোদ আর মেঘের লুকোচুরি। ঠিক এরই মাঝে যেন কাঠগোলাপ ও মাধবীলতার শুভ্রতা আরও একটু মায়া ঢেলে দেয়। জনসংখ্যার ঘনত্ব, দালানকোঠা ও যানবাহনের ভিড়ে এখনও বৃক্ষপুষ্পের অভাব এই নগরে। পরিকল্পনা অনুযায়ী বৃক্ষরোপণ আরও আকর্ষণীয় ও শীতল করে তুলতে পারে এই শহরকে।